আর ওই যে আগে মনে করেন, শুধুমাত্র জেনারেল তিনটা সাবজেক্ট, আরবি, বাংলা, গণিত।
আচ্ছা, আচ্ছা।
বাকি অ্যারাবিক সব সাবজেক্ট, অ্যারাবিক সব সাবজেক্টগুলো তো আমাদের এখান থেকে অনেক ভালো মানের টিচিং ওরা পায়।
স্যার, আরেকটা বিষয় হলো, এই যে আমাদের যে পোশাক দেখা যাচ্ছে ছাত্রদের, এটা স্যার, এখানে ছয়টা মেশিন আছে। এই ছাত্ররা নিজেরা জামা কাটতে পারে এবং আমাদের সব এই পাজামা, আমাদের জামা, এগুলো সব তৈরি করে।
কারিগরি।
এবং স্যার, এই যে ইলেকট্রিকের যা কিছু দেখা যাচ্ছে, এই 30,000 টাকা চাইছিল ওই ইলেকট্রিক মিস্ত্রি, কিন্তু আমাদের এই ছাত্রদের এগুলো ট্রেনিং আছে, আমাদের এক পয়সা লাগে না।
খুবই ভালো। হ্যাঁ, খুব ভালো আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আমি আজকে, আমি সকালে আসছি একটু পরে।
আসলে আগে এদিকে বিশেষভাবে আমাদের লক্ষ্য রাখতে হবে, যাতে বাচ্চারা
মানে যে ইয়েতে, যেই কাজে ইয়ে আছে, যে কাজগুলো ইয়ে না হলে আমাদের অকর্ম এমন শিক্ষা ব্যবস্থা যেটা আমাদের
অকর্ম করে দেয়।
হ্যাঁ, আর কি করে করতে পারে, হ্যাঁ, তার মানে সে কাজ করবে, এটাও সে মনে করতেছে লেখাপড়া শিখছে, তার আর ওগুলো ধরা ধরা দেওয়া যাবে না। হ্যাঁ, আমরা ইয়েতে আমরা ভীষণে দেখছি যে বাসায় ভাড়া থাকতাম, ওই বাৎসরিক পরীক্ষা শেষে ওই ছেলেগুলোরে কোথায় গেল দেখি না, আমি তো তোমার ওই ছেলে কই? তা বলে যে সে তো ইন্টার্নি করতেছে। তা বলে কিসের ইন্টার্নি করে, ক্লাস 8-এর ছেলে কি ইন্টার্নি করে? তা বলে যে না, ও হলো ওই ইয়েতে বার্বার শপে ইন্টার্নি। হ্যাঁ, মানে হ্যাঁ, তো মানে আমরা তো নাপিতের কাজ একটু করবোই না এরকম, কিন্তু তাদের কাছে কাজগুলোই নেই। আর একটা ওর আরেক ভাতিজা, আমি বলছি সে কোথায়? তাহলে ও তো ইন্টার্নি করছে, ও তো ইয়েতে বুচার শপে, ওই যে কসাই এক দোকানে কিভাবে মাংস কাটতে হয়, মাংস কিভাবে গুলাস করতে হয়, এইগুলো ওখানে সে ইয়ে। তো এই যে একটা ছেলে
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি এখন মাদ্রাসায় আছি। মাদ্রাসায় 26-27 মাহফিল রফিকুল ইসলাম মাদানী আসবে, এই জন্য আগের থেকে প্রশাসনের যে সিকিউরিটি যেটা, সেটা বিশাল আকারে আমাদের বাগেরহাট জেলা ভট্টকনেকপুর সিদ্দিকী আমিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার বার্ষিক মাহফিলের আজকে এই জায়গা মাহফিলের এখানে আসবে। দেখেন মাহফিলের কার্যকারিতা চলতেছে। 26-27, এই মাসের 26-27 তারিখে মাহফিল। এই জন্য এই হলো প্যান্ডেল তৈরি করতেছে, এখনো পুরো কমপ্লিট হয় নাই। এখানে আগের থেকেই, আজকের থেকে 18 তারিখ থেকেই এখানে প্রশাসন পাহারা দেওয়া থাকবে। এই হলো যে মাদ্রাসার আপনাদের আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম, এটা হলো সে মাদ্রাসার বাইরের ওই সামনে যেটা দেখাচ্ছি, এটা হলো মাদ্রাসাটা হলো আপনার এসে, এটা হলো হেফজ বিভাগ। আর এই পাশে আছে হলো নুরানি বিভাগ, যারা শিশু বাচ্চারা যারা পড়ে এনারা আছে হলো আপনার এই পাশে।
যারা লাইভে যুক্ত আছেন, যদি আপনাদের যদি একটু ভালো লাগে, ইসলামের পথে যদি থাকেন আপনারা, তাহলে সবাই একটু লাইকটা ডান করে দেবেন, আর ভিডিওটা যাদের যাদের আছে লাইভটা একটু শেয়ার করে দেবেন, সবার কাছে যাতে পৌঁছায়। আমাদের মাঝে আসবেন যারা যেসব মেহমানরা আসবে সবই আপনাদের লাইভে দেখানো হবে। এখন থেকে আপনার লাইভটা চলতে থাকবে, আপনারা সবাই যুক্ত থাকেন ইনশাআল্লাহ। আপনাদের সব কিছুই ঘুরে ঘুরে দেখানো হচ্ছে ইনশাআল্লাহ। আপনাদের প্রথম যে জায়গায় যে সময় লাইভটা চালু করছে ওই সময় হলো যে লাইভে যে সময় হয়েছে ওই সময় হলো আপনার এই ছিল, এটা হলো মাহফিলের যে সামনে যে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে সেটা। আমাদের মাঝে আজকে এই মাদ্রাসা ঘুরতে আসবেন পুলিশ সুপার, আপনার পুলিশের প্রধান আসবে, তারপরে আমাদের বাগেরহাটের জামাতের এমপি যে নমিনেশন পেয়েছে সে আসবে, বিএনপি থেকে আসবে, সব দলীয় নেতাকর্মীরা আমাদের মাঝে উপস্থিত হবে ইনশাল্লাহ। এই মাহফিলের প্যান্ডেলগুলো মাদ্রাসা যাতে হলো যেন যে বক্তা যে আসবে রফিকুল ইসলাম মাদানী, যাতে কোনো সমস্যা না হয়। আপনারা জানেন যে আমলোক সরকার ক্ষমতা থাকতে কতটা নির্যাতিত হয়েছে মাহফিল, এখানে 2-3 বার করে মাহফিল বন্ধ হয়ে গেছে। সেখানে বাগেরহাট জেলার ভিতর সবচেয়ে বড় মাহফিল হতে যাতেছে। আপনারা ইনশাল্লাহ যারা বাংলাদেশ থেকে দেখছেন সবাই আসার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ।